নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সকাল থেকেই ওয়েদারটা খুব সুন্দর আছে, বৃষ্টিও হয়নি, আবার রোদও খুব একটা ওঠেনি। আজকে আমার ছেলের জন্মদিন, তাই সকাল থেকেই তার প্রস্তুতি চলছে। সন্ধেবেলা বন্ধুরা আসবে। চলুন ছেলের সাথে একটুখানি কথা বলা যাক। অল্প অল্প সাজানো হয়েছে, এখনো বাকি আছে সাজানো সব কিছু।
Hello everyone. Hello everyone. Today is my today is my birthday. I've been invited so many friends and they love me.
চলুন এবার মামার খাওয়ার সময় হয়ে গেছে, এবার যাই গিয়ে ওকে আগে খাইয়ে নিই। চলুন ওইখানে টেবিলের কাছে যাওয়া যাক, ও খেতে বসুক আগে। আজকে ওর সব পছন্দের খাবারগুলো রান্না করা হয়েছে।
হ্যাঁ।
আর ও প্রতি বছর খাওয়ার আগে একটা করে কেক কাটবে, আবার সন্ধেবেলা একটা করে কেক কাটবে। তাই ওর বাবা প্রতি বছরই দুটো করে কেক আনে।
Hmm? Um. Huh? Here is my ring. Here is my rings. কত সুন্দর। The cake smells so good. Stop it. Fire.
ফুলগুলো বেশ সুন্দর সাজানো হয়েছে, তাই না গো?
হ্যাঁ। So you won't say it because you shut.
এই পেন্ডেন্টটাও ঠাম্মি ওকে দিয়েছে বার্থডেতে।
হ্যাঁ, শোনো, হাতে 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 এটা ধরো, এই যে আমি যেরকম ধরেছি এরকম। হ্যাঁ,
ভালো হয়েছে?
মাথা তোমরা খেয়ে নাও, পায়েস খেয়ে
Hmm.
সবাই খাওয়াবে একটু বেশি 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 খাইয়ে দে না।
তুমি আসো।
বাবাই।
Are you standing up on the bed? Or can you open?
সবারই আশীর্বাদ করা হয়ে গেল মোটামুটি। এবার চলুন ওকে খাইয়ে দিই। তাকাও তাকাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday. What? No.
না, সবাইকে দিব, বন্ধ কর ওগুলো। হ্যাঁ, খাচ্ছ খাও, আর একবার খাও।
মিষ্টি ভাত ভালো হয়েছে।
Hmm.
মিষ্টি ভাতটা খেয়ে নে, খেয়ে নিলে।
ঠিক আছে বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই থাক। আবার সন্ধেবেলা ওর বন্ধুরা এলে আবার কেক কাটা হবে সন্ধেবেলা। সে সেটা নিয়ে খুবই মজায় আছে। আজ থাকলে এই পর্যন্তই থাক। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।